কিরে চান্দু, গতকাল যে পড়াটা দিয়েছিলাম পড়া কি মুখস্থ হয়েছে?
স্যার, আমার বাড়িতে গতকাল রাতে চুরি হয়েছে, তাই আমার পড়া হয়নি।
হাউ, কিভাবে?
আমার কাছে ইংরেজি, আমি হলাম ডিজিটাল যুগের ডিজিটাল শিক্ষিত। স্যার, কাটিং দা বাঁশের বেড়া, ঢুকিং দা চোর, লোয়িং দা জিনিসপত্র, going the door.
What is বাঁশের বেড়া?
বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার মধ্যে প্যারাক মারা।
চান্দু বলতো, ধূমপান কোন কারকে কোন বিভক্তি?
স্যার, ধূমপান ক্ষতিকারকে আনন্দদায়ক বিভক্তি।
আচ্ছা চান্দু, তুই এবার বলতো, মানুষের রক্ত কেন বিভিন্ন গ্রুপের হয়?
স্যার, মশারা যাতে বিভিন্ন ফ্লেভারের স্বাদ গ্রহণ করতে পারে।
ওরে, তোকে পড়াতে পড়াতে তো আমি পাগল হয়ে যাব। আচ্ছা তুই এবার বলতো, টেনশন কাকে বলে?
স্যার, মনে করেন আপনি গাড়ি নিয়ে রাস্তায় বের হলেন, আর সুন্দরী একটি মেয়ে লিফট চাইলো, আর আপনি লিফট দিলেন। সুন্দরী মেয়েটি হঠাৎ অসুস্থ হলো, আর আপনি তাকে হাসপাতালে নিয়ে গেলেন। আর কিছুক্ষণ পর ডাক্তার এসে বলল, কংগ্রাচুলেশন, আপনি বাবা হয়েছেন। আর আপনি অবাক হয়ে ডাক্তারকে বললেন, আমি তো তার স্বামী না। কিন্তু মেয়েটা জোরে জোরে বলতে লাগলো, আপনি তার স্বামী। এই কথা শোনার পর আপনার যে ফিলিংস আসবে তাকে টেনশন বলে।
এই তোরা সব মন দিয়ে পড়, নইলে পরীক্ষায় ফেল করবি।
সর্বনাশ করেছে, এখন আমার কি হবে?
কেন রে, কি হয়েছে তোর?
স্যার, কাম তো সেরেছে, আমি তো আমার মন অনেক আগে একজনকে দিয়ে ফেলেছি, এখন আমার কি হবে স্যার?
কি সাংঘাতিক, কি সাংঘাতিক, এই বয়সে মন দেওয়া নেওয়া হয়ে গেছে। আচ্ছা চান্দু, তুই বলতো কাল কত প্রকার?
স্যার, এটা তো খুবই সহজ। কাল প্রধানত চার প্রকার।
বল তাহলে কি কি?
গতকাল, সকাল, বিকাল, আগামীকাল। তবে এর বাইরেও রয়েছে সমকাল, মহাকাল।
ওরে চান্দু, তোকে পড়াতে গিয়ে তো আমি পাগল হয়ে যাব। আচ্ছা বলতো, অপারেশনের রুগীকে অপারেশনের আগে অজ্ঞান করা হয় কেন?
এটা তো একেবারে সোজা প্রশ্ন স্যার। রুগী যদি জেগে থাকে তাহলে অপারেশন কিভাবে করতে হয় সেটা তো শিখে ফেলবে, আর তারপরে ওই রুগী যদি নিজে ডাক্তারখানা খুলে বসে আর অপারেশন শুরু করে দেয় তাহলে তো ডাক্তারের ব্যবসা লাটে উঠে যাবে। মূলত এই কারণে রুগীকে অজ্ঞান করা হয়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ওরে, তোর কথা শুনে মনে হয় আমি অজ্ঞান হয়ে যাব। এই, তোরা সবাই বাতাস, নদী এবং পানি এই তিনটির মধ্যে যে কোনো একটির ওপরে বিশ লাইন করে রচনা লিখতো।
স্যার, আমি তো শুধু কাগজের ওপর ছাড়া অন্য কিছুর ওপরেই লিখতে পারি না। আর কিভাবে বা লিখতে পারবো, আপনি তো কখনো শিখানি নাই।
আচ্ছা, পানিতে বাস করে এমন পাঁচটি প্রাণীর নাম বলতো।
স্যার, এটা কোনো বিষয় হলো? এটা তো একেবারে পানির মতন সহজ।
তাই নাকি? খুব সহজ তো, বল দেখি।
ব্যাঙ, ব্যাঙের মা, ব্যাঙের বাপ, ব্যাঙের বোন এবং ব্যাঙের ডার্লিং।
বলতো চান্দু, কারা বেশি রাগ করে, ছেলেরা না মেয়েরা?
অবশ্যই মেয়েরা।
কিভাবে?
মনে করো যদি তোমাকে একটি চুমা দেই তাহলে তুমি ঠিকই রাগ করবে, কিন্তু তুমি আমাকে একটি চুমা দিয়ে দেখো, আমি কখনোই রাগ করব না।